শীতলপুর গ্রামে প্রতি বছরই এক বিশাল মেলা বসে। এই মেলাটি ঘিরে বহু বছরের পুরনো এক রহস্য রয়েছে। আরিফ, মিম ও রিজু রাতের মেলায় ঘুরতে যায়। তারা খেয়াল করে, মেলার একটি অংশ খুবই পুরনো এবং রহস্যময় দেখায়। কেউ সেখানে যেতে চায় না। এক বৃদ্ধা তাদের বলে, ওই পথটা যেও না, ছেলেরা। যারা যায়, তারা আর ফিরে আসে না। কিন্তু কৌতূহলী আরিফ ও তার বন্ধুরা নিষিদ্ধ করিডোরের দিকে এগিয়ে যায়। ওই করিডোরে ঢুকে তারা দেখে, পুরনো দোকানগুলোর মাঝে একটা মুখোশ বিক্রির দোকান আছে। এক অদ্ভুত লাল মুখোশ তাদের দিকে তাকিয়ে আছে, যেন নিজেই বেঁচে আছে। রিজু দুষ্টুমি করে মুখোশটি পরে ফেলে। মুহূর্তের মধ্যে সে মাটির নিচে অদৃশ্য হয়ে যায়। আশেপাশের পরিবেশ হঠাৎ বদলে যায়, মেলা ফাঁকা হয়ে যায়, আলো নিভে যায়, আর দূর থেকে ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসে। এক অদৃশ্য কণ্ঠ তাদের বলে, তোমরা শীতলপুরের অভিশপ্ত মুখোশ জাগিয়ে তুলেছ। এখন এই মেলায় চিরদিন বন্দী থাকবে। আরিফ ও মিম বুঝতে পারে, তারা এক অলৌকিক জগতে আটকে গেছে। তাদের ফিরতে হলে মুখোশটি খুঁজে পুড়িয়ে ফেলতে হবে। কিন্তু মুখোশটি নিজেই জীবন্ত হয়ে দৌড়াতে শুরু করে। তারা এক পুরনো তান্ত্রিকের কাছ থেকে জানতে পারে, এই মুখোশ আসলে এক প্রাচীন অভিশপ্ত আত্মা, যে মানুষদের ধরে রেখে মেলায় বন্দী করে রাখে। মিম নিজের সাহস জোগাড় করে মুখোশের দিকে এক তাল আগুন ছুঁড়ে মারে। মুহূর্তের মধ্যে মুখোশটি চিৎকার করতে করতে গলে যায়। হঠাৎ সব আগের মতো হয়ে যায়। আলো জ্বলে ওঠে, মেলার কোলাহল ফিরে আসে। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই তাদের অভিজ্ঞতার কিছু মনে করতে পারে না। বাড়ি ফিরে তারা ভাবে, সব কি কেবল কল্পনা ছিল? কিন্তু টেবিলের ওপর এক কোণে পড়ে থাকা পোড়া মুখোশের টুকরো অন্য কথা বলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটাতে লাইক করে শেয়ারও করে দিও বন্ধুদের কাছে।